সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অনুশীলনী 1.1-এর সৃজনশীল একটা প্রশ্নের সমাধান করব। আমি প্রতি ইয়েতে একটা একটা প্রশ্নের সমাধান করব। আর এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খবরপত্রbd.com এখান থেকে তোমরা নিতে পারো। এখানে কিন্তু আমরা যে পাঠগুলো দিয়েছি, যে সলিউশনগুলো কিন্তু সেখানে আছে, তো এটাও তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে 4 0 7 6 9 8 2, এগুলো হচ্ছে কতগুলো অঙ্ক। তো এই কতগুলো অঙ্ক থেকে এখন বলছে এখানে 10 মিলিয়ন সমান কত লক্ষ। তো এই ক নম্বর যে প্রশ্নটা আছে, আমরা ক নম্বর প্রশ্নটা লিখছি, 10 মিলিয়ন, 10 মিলিয়ন সমান কত লক্ষ, প্রশ্ন কিন্তু এটা। তো আমরা একটু দেখি, আমরা কিন্তু এটা অনেক নিয়ে কথা বলেছি যে আমরা মিলিয়ন বিলিয়ন আমরা কিভাবে দিব। তো এটা কিন্তু আমরা এভাবে 1 2 3 4 5 6 7 8 9 আমরা কিন্তু এইভাবে শূন্য দিয়ে একেবারে ধরে ধরে হিসাব করে শিখিয়েছিলাম। তো আমরা এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে একটা গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে আমরা কয় ঘর পরে পরে দিই? 3 ঘর পরে, 1 2 3 ঘর পর। তাহলে এটা হচ্ছে মিলিয়ন, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে শতক, তারপর বাকি অংশ। তো এখন বলছে 10 মিলিয়ন, তাহলে মিলিয়নের ঘর কোনটা? এটা। আমরা যদি এখানে এই যে 10 মিলিয়ন, তারপরে এগুলো আমরা শূন্য দিয়ে দিব, 10 মিলিয়ন। এখন আমরা দেখি এটা কত লক্ষ হয়। তাহলে আমরা যদি এখন দেশীয় পদ্ধতিতে গুনতে চাই, 3 ঘর পর, তারপর 2 ঘর পর, ঠিক আছে। এই এখন আবার কিন্তু 2 ঘর পর, কিন্তু আমি সেটা যাচ্ছি না, কারণ আমাদেরকে বলছে এখানে কত লক্ষ হবে। তাহলে এখানে দেখো এক, মানে এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষ, লক্ষের ঘরে কত আছে? 100 লক্ষ। তো 100 লক্ষ করার আগে আমি যদি এখানে 1 দিই, এখানে বিষয়টা খেয়াল করো, এখানে 1 দিই, তাহলে 1, এটা কি মিলিয়ন। এরপর শূন্য কয়টা আছে? 6টা, 1 2 3 4 5 6। এবার যদি আমি এটাকে দেশীয় পদ্ধতিতে গণনা করি, 1 2 3, 3 ঘর পর একটা, 2 ঘর পর একটা, তাহলে লক্ষ কত আসলো? 10 লক্ষ। তাহলে আমরা লিখবো এখানে জানা আছে 1 মিলিয়ন সমান 1 মিলিয়ন সমান 10 লক্ষ, সুতরাং 10 মিলিয়ন সমান 10 গুণ 10 লক্ষ।
তাহলে কত হলো এখানে? 100 লক্ষ। এটাই হচ্ছে ক নম্বরের উত্তর, ঠিক আছে? আচ্ছা, খ নম্বর যে প্রশ্নটি আছে, এই খ নম্বর প্রশ্নটি একটু তোমরা দেখো, স্ক্রিনে দেওয়া আছে। খ নম্বর প্রশ্নটা বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে উদ্দীপকের যে অঙ্কগুলো আছে এগুলো দ্বারা গঠিত 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো আমরা এটাকে এতভাবে আমরা ইয়ে করব না, এটা দিয়ে আমরা অঙ্কগুলো আমরা এখানে লিখি, অঙ্কগুলো কি কি আছে আমরা দেখি এখানে 4 0 7 6 9 8 2। অঙ্ক কয়টা আছে? 1 2 3 4 5 6 7, তার মানে 7টা অঙ্কই আছে। এই 7টা অঙ্ক দিয়ে আমাদেরকে কি করতে হবে? একবার বৃহত্তম সংখ্যা বের করতে হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা বের করে যদি, তাহলে বৃহত্তম সংখ্যা আমরা কি পেয়েছি? বড় থেকে ছোট। তাহলে আমরা এটাই লিখব যে বড় থেকে ছোট অঙ্ক পাতন ই হচ্ছে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? বৃহত্তম সংখ্যা, বড় থেকে ছোট যেভাবে অঙ্ক পাতনটা করা হয় সেটাই হচ্ছে গঠিত হচ্ছে বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে আমরা কি করব? সবচেয়ে বড়টা নিয়ে আসবো। বড়টা কোনটা আছে? 9, 9। এরপরে ছোট কোনটা আছে? এরপরে ছোট হচ্ছে 8, তারপরে ছোট কোনটা? তারপরে হচ্ছে 7, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে কত? 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 0। 1 2 3 4 5 6 7। সুতরাং বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা এভাবে লিখে ফেলো 9 8 7 6 4 2 0। তো এটা গেল বৃহত্তম সংখ্যা। এখন ক্ষুদ্রতম সংখ্যাটা কি? এখানে বলছিলাম বড় থেকে ছোট অঙ্ক পাতনী হচ্ছে বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব ছোট থেকে বড়, ঠিক আছে? ছোট থেকে বড় অঙ্কপাতনী হচ্ছে, অঙ্ক পাতনী হচ্ছে কি বলে এটাকে? ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এটা ছোট থেকে, আমরা ছোটটা নিয়ে আসবো। ছোটটা কত আছে? 0। এটা থেকে বড় কোনটা? বড় হচ্ছে 2, তারপর হচ্ছে কত? তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, তারপর 7, তারপর 8 এবং সর্বশেষ 9। 1 2 3 4 5 6 7, 7টি রয়েছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা 0 আমরা দিতে পারি না, এটা আমরা লিখে দিব এখানে। কিন্তু 0 সংখ্যার প্রথমে বসলে, সংখ্যার প্রথমে বসলে সংখ্যাটি কয় অঙ্কের হবে? শূন্য, শূন্য তো মান নাই, তাহলে 6 অঙ্ক হবে। সংখ্যাটি 6 অঙ্কের হবে।
সুতরাং বৃহত্তম সংখ্যা, সরি এটা ক্ষুদ্রতম সংখ্যা হবে, ক্ষুদ্রতম সংখ্যা, এই শূন্যটা পরে বসাতে হবে, 2 0 4 6 7 8 এবং 9, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। আর আগে যেটা বের করলাম সেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। তো চলো আমাদের এরপরে গ নম্বর, মানে আজকে এই সৃজনশীলের শেষ যে সমস্যাটি আছে এই শেষটি দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। শেষটি হচ্ছে উদ্দীপকের 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটির 4 ও 7-এর স্থানীয় মান লেখো এবং বৃহত্তম সংখ্যাটিকে আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহার করে অঙ্কে লিখো ও কথায় লিখো। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে ক্ষুদ্রতম সংখ্যাটি নিতে হবে। তো আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা কোথায় পেয়েছি, আমরা ক্ষয়ের মধ্যে পেয়েছি, তাই না? আমরা লিখব খ হতে পাই ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত পেয়েছি আমরা, 2 0, তারপর কত পেয়েছি 4 6 7 8 9। এটা হচ্ছে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়েছি আমরা খ, মানে খ হতে। এখন বলছে যে সংখ্যাটা আমরা পেয়েছি সেখান থেকে 4 ও 7-এর স্থানীয় মান। তাহলে 4 4 হচ্ছে এটা আর 7 হচ্ছে এটা, আমরা দুইটার স্থানীয় মান বের করব। তাইলে আমরা স্থানীয় মান যদি আমরা বের করি, আমরা কি লিখবো এখন, এই পুরো সংখ্যাটা লিখবো 4 6 7 8 9। তাহলে আমরা কি করতে হবে, 7-এর স্থানীয় মান আর হচ্ছে 4-এর স্থানীয় মান। তো 7-এর স্থানীয় মান 7 লিখবো, 4-এর স্থানীয় মান আমরা 7 লিখবো, 4 লিখবো। এখন দেখি আমরা একক দশক শতক, 7টা কোথায় আছে শতক, তাহলে আমরা কি লিখবো এখানে শতক। আর এইটা কোথায় আছে একক দশক শতক হাজার অযুত, আমরা লিখবো এখানে অযুত। তো এখানে বা লিখতে পারি বা আমরা এমনি লিখতে পারি। 7 শতক, 7 শতকে কত হয়, 7 শত হয়, তাই না? আর চলো 4 অযুতে কত হয়, এক অযুতে হচ্ছে 10,000, 4 অযুতে 40,000, 40,000। অথবা আমরা শর্টকাট পদ্ধতি যেটা শিখেছিলাম সেটা হচ্ছে 4-এর পরে 1 2 3 4টা খালি ঘর আছে, আমরা 4টা মানে 4টা অঙ্ক মানে আছে, 4টা শূন্য বসাবো। 7-এর পরে 2টা অঙ্ক আছে, 2টা শূন্য বসাবো। এভাবে কিন্তু আমরা এটা শিখেছিলাম। তাহলে গ নম্বরে কিন্তু মোটামুটি অর্ধেকটা আমাদের গেল। তো এখন গ নম্বরে আবার বলছে কি বৃহত্তম যে সংখ্যাটি, আবার এখানে লিখবা, আবার খ হতে প্রাপ্ত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম সংখ্যাটা আমি লিখতেছি 9 8 7 6 4 2 0। আমরা কিন্তু এটা বৃহত্তম সংখ্যা লিখলাম। এখন কি বলছে, এই সংখ্যাটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসাতে হবে, বসিয়ে এটা কথায় লিখতে হবে। তো অঙ্কে তো আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসাই, তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসিয়ে পাই, কমা বসিয়ে পাই। তো আমরা পুরো সংখ্যাটা লিখে নেই, নতুবা আমি কমা বসাতে পারবো না। তো কমা বসানোর নিয়মটা আমরা কি পেয়েছিলাম মনে আছে তোমাদের? আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসানোর নিয়মটা পেয়েছিলাম প্রতি 3 ঘর পর পর। তাহলে 1 2 3 ঘর পরে, 1 2 3 ঘর পরে। তো 3 ঘর পরে প্রথম 3 ঘর পরেরটা হচ্ছে হাজার, তারপর হচ্ছে মিলিয়ন, এরপরে হচ্ছে বিলিয়ন। তো এখানে আছে কি 9, তাহলে আমরা কি লিখবো? কথায়, কথায় হচ্ছে 9 মিলিয়ন, সরি 9 মিলিয়ন 876 হাজার, 876 হাজার 420। এটা ছিল আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে কমা ব্যবহার করে সংখ্যাটিকে কথায় লেখা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই যে প্রথম সৃজনশীলটা সেটা বুঝতে পেরেছো। আমি শীঘ্রই পরবর্তীতে দ্বিতীয় সৃজনশীলটা আমি নিয়ে আসবো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।